একজনে ছবি আঁকে এক মনে ও
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো শিল্পজন জুনে আমরা রস খেতে এসেছি।
তুমি এসো কোন এক ভোরে, তোমায় নিয়ে খেজুরের রস খেতে যাব আর ঘুরবো বহু দূরে।
তো ছোট ভাই ও ভাগিনারাও এসেছে। তো এখন এক এক করে তারা তাদের নাম বলবে।
জুয়েল, সাকিব, পরশ, স্বপন, সাদেক, আলামিন।
তো চলো সবাই এখন আমরা এক এক করে রস খাবো। তো রসগুলো তাদেরকে কিভাবে
আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও এমন। একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। আবার বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা, বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।